বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেব। এটা হচ্ছে আপনার বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি, ইটালিয়ান কোম্পানি, পেডরোলো কোম্পানির আপনার হচ্ছে মাঠ পাম্প। এটা মাঠ পাম্প বলে, ড্রেনেজ পাম্পও বলে। আপনার এটা হচ্ছে পেডরোলো কোম্পানির। যারা একটু ভালোর মধ্যে ড্রেনেজ পাম্প খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই আজকে গুরুত্বপূর্ণ। এবং পেডরোলো পাম্প আপনারা কী কী দিকে চিনবেন, বাংলাদেশের সেরা একটা ব্র্যান্ডের পাম্প পেডরোলো, যার ওপর কোনো পাম্প এখনও আসে নাই এবং বাংলাদেশের মধ্যে সে আপনার এর ওপর আর কোনো পাম্প নেই। আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাঠ পাম্প, এটা আপনার মাঠ পাম্প পেডরোলো কোম্পানির। এই মাঠ পাম্পটি আমরা বের করতেছি। এই মাঠ পাম্পটি পুরোটা হচ্ছে আপনার এসএসের। এই বডিটা দেখেন পুরোটাই এসএসের এবং এর কেবলগুলো অনেক অনেক শক্তিশালী এবং অনেক সুন্দর। এটা ওর স্টিকার এবং এখানে হর্স পাওয়ার থেকে শুরু করে আরপিএম সব দেওয়া রয়েছে। এটা হচ্ছে এর কেবল। এই কেবলটা দেখেন খুবই চমৎকার এবং সুন্দর এবং অনেক হার্ড এবং আপনার খুবই ইউনিক এই কেবলটা। আর এই বডিটা দেখেন পুরোটা আপনার স্টেনলেস স্টিল, পুরোটা স্টেনলেস স্টিল। এটাতে কখনো জং মরিচা কখনোই আসবে না, এমন একটা এটা মানে বডিটা। এবং এটার পেট্রোল লোগো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এটা অবশ্যই। সারা বাংলাদেশ আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি এগুলো সারা বাংলাদেশ। এটার মডেল হচ্ছে BCHT। এই পেডরোলো দেখতে পাচ্ছেন, PEDROLLO MADE IN ITALY। এটা অবশ্যই দেখে নেবেন। এই স্টিকারটা কখনো এর গা থেকে উঠবে না। এর ডেলিভারিটা হচ্ছে আপনার 2 ইঞ্চি, 2.5 ইঞ্চিও আছে। এর পুরো বডিটা আপনার স্টেনলেস স্টিল। এটা হচ্ছে কাটার, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আপনার ময়লা, পাতা, গোবর যেটাই বলেন না কেন, এটা কেটে কেটে আপনাকে বের করবে। দেখেন অনেক পাকাটা অনেক মানে ভারী টাইপের এবং এটা অনেক শক্তি এটাতে, খুবই সুন্দর। এর বডিটাও তো দেখতে পাচ্ছেন। পেট্রোল পাম্প কিন্তু এটা হচ্ছে আপনার সুইচটা, এটা সুইচটা এখানেও লেখা থাকবে PEDROLLO MADE IN ITALY। আপনারা অবশ্যই দেখে নেবেন। এই সুইচটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং অনেক দামি একটা সুইচ। এটা লোকালি আপনারা পাবেন না, শোরুম থেকেই নিতে হবে এই সুইচগুলো। এই আপনার মডেল, এখানে মডেল হর্সপাওয়ার সব রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই দেখেন মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা 2900 আরপিএমের একটা মোটর, মানে মিনিটে 2900 বার ঘুরবে।
Made in Italy. এটা হচ্ছে আমরা 2 হর্স পাওয়ারের, সরি 1.5 হর্স পাওয়ারের, 1.5 HP, এটা 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। এটা আপনার 1.5 হর্স হলেও এর শক্তি অনেক বেশি হবে, অনেক গভীর থেকে পানি তুলতে পারবে এবং ময়লা পানিও আপনার টেনে হেঁচড়ে তুলে নিতে পারবে। এর জন্য খুবই সুন্দর হবে এটা আপনাদের জন্য, সবার জন্য ভালো হবে। যাদের বাজেটের কোনো সমস্যা নেই, যারা সেরাটাই চান, বাজারের মধ্যে সেরাটাই চান, তাদের জন্য এই ভিডিওটা। তো বন্ধুরা, এইটা আপনাদের ক্যাবেলটা আপনাকে দেখাচ্ছি, ক্যাবেলের গ্রেডটা এখানে লেখা থাকবে, আপনারা অবশ্যই এইগুলো খেয়াল করে কিনবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এর সাথে আপনার 2 পিন সকেট থাকবে, প্লাগ থাকবে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আপনার এগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আমরা এই পাম্প সম্পর্কে অনেক তথ্য দিয়েছি এর আগে, নেক্সট আরও দিব ইনশাল্লাহ। যারা পাম্প কিনতে চাচ্ছেন এই ধরনের পাম্পগুলো, আপনারা অবশ্যই এইগুলো দেখে নেবেন। এর প্যাকেটটা দেখেন, কাগজের কার্টুনের প্যাকেট, এবং পাম্পটা হচ্ছে স্টিলের বডি। তো বন্ধুরা, আমরা এই পাম্পগুলো আপনাদের মাঝে দিব। আমার সাথে যোগাযোগ করবেন কীভাবে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটা আমার নিজের, আমি নিজেই ভিডিও করি, আমি নিজেই প্রোডাক্ট সেল করি। ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও করলে কথা বলতে পারবেন আমার সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।